এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইয়েমেনে অভিযানের জবাবে মার্কিন জাহাজে পাল্টা হামলা হুতিদের। গাজায় ইসরায়েলি বিমান হামলায় ১২ ফিলিস্তিনি নিহত। হুতিদের প্রতি যুক্তরাষ্ট্র জাহাজে হামলা বন্ধের ঘোষণা না দেওয়া পর্যন্ত অভিযান চলবে। ইসরায়েলি গণহত্যা ও সন্ত্রাসবাদের প্রতি সমর্থন বন্ধ করুন যুক্তরাষ্ট্রকে ইরান। পুতিনের সঙ্গে মঙ্গলবার কথা বলবেন ট্রাম্প। আদালতের নির্দেশ উপেক্ষা করে ভেনেজুয়েলানদের তাড়ালেন ট্রাম্প। পাকিস্তান সম্পর্কে যা বললেন মোদি। ইয়েমেনে অভিযানের জবাবে মার্কিন জাহাজে পাল্টা হামলা হুতিদের। যুক্তরাষ্ট্রের হামলার জবাবে লোহিত সাগরে মার্কিন জাহাজে পাল্টা হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। মার্কিন বিমানবাহী রণতরী হ্যারি এস ট্রুম্যান ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দাবি করা হয়েছে। তবে হামলার কথা অস্বীকার করেছে মার্কিন প্রতিরক্ষা দপ্তর। হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি জানান, তাদের বাহিনী একটি গুরুত্বপূর্ণ সামরিক অভিযান পরিচালনা করেছে। তিনি দাবি করেন, ব্যালিস্টিক ক্রুজ ক্ষেপণাস্ত্র দিয়ে লোহিত সাগরে মার্কিন বিমানবাহী রণতরী হ্যারি এস ট্রুম্যান লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। যুক্তরাষ্ট্রের বিমান হামলার প্রতিবাদে পাল্টা জবাব বলে উল্লেখ করেন তিনি। তবে মার্কিন প্রতিরক্ষা দপ্তরের এক কর্মকর্তা রয়টার্সকে জানান, এমন কোনো হামলার তথ্য পাননি তারা। নাম প্রকাশে অনিচ্ছুক ওই কর্মকর্তা হুতিদের দাবি প্রত্যাখ্যান করেছেন। গাজায় ইসরায়েলি বিমান হামলায় ১২ ফিলিস্তিনি নিহত। গাজা উপত্যকায় গত ২৪ ঘণ্টায় ইসরায়েলি বিমান হামলায় এক শিশুসহ কমপক্ষে ১২ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। ফিলিস্তিনের সংবাদ সংস্থা ওয়াফার উদ্ধৃতি দিয়ে রাশিয়ার বার্তা সংস্থা তাস এ খবর জানিয়েছে। ওয়াফা জানিয়েছে, মধ্য গাজা উপত্যকায় একদল লোকের ওপর ইসরায়েলি ড্রোন হামলায় বেশ কয়েকজন ফিলিস্তিনি আহত হয়েছেন। সংস্থাটির মতে, গত ১৯ জানুয়ারি ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির পর থেকে অন্তত ১৫০ জন নিহত হয়েছেন। এই চুক্তিটির মিশর, কাতার ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় সম্পন্ন হয়েছিল। জানুয়ারির মাঝামাঝি সময়ে মিশর, কাতার ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ইসরায়েল ও হামাস যুদ্ধবিরতিতে সম্মত হয়। চুক্তিটির প্রথম পর্যায়ে ১ মার্চ সম্পন্ন হয় এবং এর অংশ হিসেবে ৩৩ জন জিম্মিকে ইসরায়েলে ফিরিয়ে দেওয়া হয়। ২ মার্চ ইসরায়েল গাজায় মানবিক সাহায্য সরবরাহ বন্ধ করে দেয় এবং সমস্ত চেকপয়েন্ট বন্ধ করে দেয়। হুতিদের প্রতি যুক্তরাষ্ট্র জাহাজে হামলা বন্ধের ঘোষণা না দেওয়া পর্যন্ত অভিযান চলবে। লোহিত সাগরে জাহাজে হামলা চালানো বন্ধের ঘোষণা না দেওয়া পর্যন্ত হুতিদের বিরুদ্ধে চলমান অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র। রোববার যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ এই ঘোষণা দেন। কিন্তু মার্কিন হামলা জারি থাকলে নিজেরাও পাল্টা হামলা অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে হুতিরা। শনিবার রাতে ইয়েমেনের হুতিদের বিভিন্ন নিশানায় হামলা শুরু করে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী। হামলায় এরই মধ্যে অন্তত ৫৩ জন প্রাণ হারিয়েছে বলে জানিয়েছে হুতি পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয়। নিহতদের মধ্যে ৫ শিশু ও ২ জন নারীও রয়েছে। হামলায় আহত হয়েছে ৯৮ জন। সাধারণ মানুষের প্রাণহানি নিয়ে তাৎক্ষণিক মন্তব্য করেনি পেন্টাগন।
গত জানুয়ারি মাসে ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর মধ্যপ্রাচ্যে হুতিদের বিরুদ্ধে চলমান এই হামলায় এখন পর্যন্ত যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক অভিযান। এমন এক সময়ে এই হামলা শুরু হলো যখন নিষেধাজ্ঞা বাড়িয়ে তেহরানকে পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনায় বসতে বাধ্য করতে চেষ্টা করেছে ওয়াশিংটন। যুক্তরাষ্ট্রের এক কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে বলেছেন, হামলা কয়েক সপ্তাহ পর্যন্ত চলতে পারে। হুতি নেতা আব্দুল মালিক আল হুথি রোববার বলেছেন, যুক্তরাষ্ট্র ইয়েমেনে হামলা অব্যাহত রাখলে লোহিত সাগরে দেশটির জাহাজ লক্ষ্য করে আমাদের হামলাও জারি থাকবে। তারা যদি তাদের আগ্রাসন অব্যাহত রাখে, আমরাও জবাব দেওয়া জারি রাখব। এক টেলিভিশন বক্তৃতায় তিনি কথা বলেন। হুতি রাজনৈতিক ব্যুরো যুক্তরাষ্ট্রের হামলাকে যুদ্ধাপরাধ বলে মন্তব্য করেছেন। অন্যদিকে হামলা বন্ধ করতে ওয়াশিংটনের প্রতি আহ্বান জানিয়েছে মস্কো। রোববার হুতি সামরিক মুখপাত্র কোনো প্রমাণ ছাড়া দাবি করেছেন, লোহিত সাগরে থাকা মার্কিন বিমানবাহী রণতরী USS Harry S Truman এবং অন্যান্য রণতরীতে তারা ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছেন। যুক্তরাষ্ট্রের হামলার জবাবে এসব পাল্টা হামলা চালানো হয়েছে। ইসরায়েলি গণহত্যা ও সন্ত্রাসবাদের প্রতি সমর্থন বন্ধ করুন যুক্তরাষ্ট্রকে ইরান। ইসরায়েলি গণহত্যা ও সন্ত্রাসবাদের প্রতি মার্কিন নীতি নির্ধারকদের সমর্থন বন্ধ এবং ইয়েমেনি জনগণকে হত্যা করা থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী সায়েদ আব্বাস আরাকচি। রবিবার নিজের অফিসিয়াল এক্স পেজে দেওয়া এক পোস্টে এ আহ্বান জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। আরাকচি বলেন, 1979 সালে ইরানে ইসলামী বিপ্লব হওয়ার পর থেকে এদেশের পররাষ্ট্রনীতি নির্ধারণের উপরও কর্তৃত্ব হারিয়েছে আমেরিকা। ওই বিপ্লবের মাধ্যমে ইরানের মার্কিন তাবেদার শাহ সরকার জনরোষের মুখে ক্ষমতা ত্যাগ করে দেশ থেকে পালিয়ে গিয়েছিল। ইরানের পররাষ্ট্রমন্ত্রী এক্স পোস্টে আরও বলেন, ইরানের পররাষ্ট্রনীতি নির্ধারণ করে দেওয়ার কোনো ক্ষমতা মার্কিন সরকারকে দেয়া হয়নি। ওই ক্ষমতা 1979 সালে শেষ হয়ে গেছে। তিনি গাজা উপত্যকার বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলের সন্ত্রাসবাদ ও গণহত্যার প্রতি মার্কিন সমর্থনের তীব্র নিন্দা জানান। আরাকচি বলেন, 2023 সালের অক্টোবর থেকে 2024 সালের সেপ্টেম্বর পর্যন্ত মার্কিন সরকার ইসরায়েলকে হাজার হাজার কোটি ডলারের অস্ত্র দিয়ে গণহত্যায় সহযোগিতা করেছে। পুতিনের সঙ্গে মঙ্গলবার কথা বলবেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি মঙ্গলবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সরাসরি কথা বলবেন এবং ইউক্রেনের যুদ্ধের অবসান নিয়ে আলোচনা করবেন। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, স্থানীয় সময় রবিবার ফ্লোরিডা থেকে ওয়াশিংটনে ফেরার সময় এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের ট্রাম্প বলেন, আমরা দেখতে চাই যে সেই যুদ্ধের অবসান ঘটাতে পারি কিনা। হয়তো আমরা পারবো, হয়তো আমরা পারবো না, তবে আমার মনে হয় আমাদের খুব ভালো সুযোগ আছে। গত সপ্তাহে রাশিয়া ও ইউক্রেনের কাছে 30 দিনের জন্য যুদ্ধবিরতির প্রস্তাব পাঠিয়েছিল ওয়াশিংটন। ইউক্রেন প্রস্তাব মানলেও তাতে পাল্টা শর্ত আরোপ করেন পুতিন। তিনি যুদ্ধবিরতির জন্য কিছু বিষয় সংযোজন বিয়োজন করতে হবে বলে মত প্রকাশ করেন। গত শুক্রবার ক্রেমলিন জানায়, প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ট্রাম্পের বিশেষ দূতের মাধ্যমে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ইউক্রেনের যুদ্ধবিরতির প্রস্তাব সম্পর্কে একটি বার্তা পাঠিয়েছেন। দুই প্রেসিডেন্টের মধ্যে বিষয়টি নিয়ে টেলিফোনে আলাপ হবে। এরপর স্থানীয় সময় রবিবার মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প জানালেন, তিনি মঙ্গলবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে টেলিফোনে কথা বলবেন।
আদালতের নির্দেশ উপেক্ষা করে ভেনেজুয়েলানদের তাড়ালেন ট্রাম্প। ফেডারেল আদালতের সাময়িক স্থগিতাদেশের পরও ২ শতাধিক ভেনেজুয়েলানকে সালভাদরে পাঠালো যুক্তরাষ্ট্র। সেখানেই তাদের বন্দী করে রাখা হবে। এরা সবাই ভেনেজুয়েলার ট্রেন দে আরাগুয়া গ্যাংয়ের সদস্য। আদালতের নির্দেশ উপেক্ষা করে যুদ্ধকালীন আইন ব্যবহার করেই তাদেরকে যুক্তরাষ্ট্র থেকে বের করে দিলেন প্রেসিডেন্ট ট্রাম্প। এল সালভাদরের প্রেসিডেন্ট নায়েব বুকেলে সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, ট্রেন দে আরাগুয়া গ্যাংয়ের ২৩৮ জন সদস্য তার দেশে পৌঁছেছে। তাদের সঙ্গে রবিবার সকালে আরও পৌঁছেছে মেক্সিকান গ্যাংয়ের MS-13 এর সদস্য MS-13-র ২৩ সদস্য। পাকিস্তান সম্পর্কে যা বললেন মোদি। ভারত সবসময় শান্তি চেয়েছে, কিন্তু পাকিস্তান তার পরিবর্তে ছায়াযুদ্ধ চালিয়ে গেছে। আমেরিকার পডকাস্টারকে দেয়া সাক্ষাৎকারে নয়াদিল্লি ইসলামাবাদ সম্পর্ক নিয়ে এমনটাই বলছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সে সঙ্গে সন্ত্রাসবাদে মদদ দেওয়ার অভিযোগও করেছেন পাকিস্তানের বিরুদ্ধে। মোদির আমেরিকা সফরের সময় এই সাক্ষাৎকারটি নেন ফ্রিডম্যান। প্রায় ৩ ঘন্টার এই সাক্ষাৎকারটি রবিবার প্রকাশিত হয়েছে। সেখানে মোদি জানান, ক্ষমতায় আসার সময়ে পাকিস্তানের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক মেরামতের চেষ্টা করেছিলেন তিনি। প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার সময়ে বিশেষভাবে আমন্ত্রণ জানিয়েছিলেন পাকিস্তানকে। লক্ষ্য ছিল যাতে নতুনভাবে সম্পর্ক শুরু করা যায়, কিন্তু শান্তি ফেরানোর প্রতিটি চেষ্টার বদলে অপর প্রান্ত থেকে বিরোধিতা এবং বিশ্বাসঘাতকতা মিলেছে বলে জানান মোদি। তবে মোদির বিশ্বাস, পাকিস্তানের আমজনতাও শান্তির পক্ষে। দ্বিপাক্ষিক সম্পর্কের প্রসঙ্গে তিনি বলেন, আশা করি তাদের শুভ বুদ্ধির উদয় হবে এবং তারা শান্তির পথ বেছে নেবে।